পুকুরের বড় রূপচাঁদ মাছ আমি জাল দিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি ফিশ ফিঙ্গার বানিয়ে নেব। পুকুরের বড় মাছ যেহেতু, তাই এটা দিয়ে আমরা সহজেই ফিশ ফিঙ্গার বানিয়ে নিতে পারি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই এটা বানাতে পারেন। আমি প্রথমে এতে আদা রসুন নুন হলুদ দিয়ে জাল নিয়ে নিচ্ছি। মাছটাকে আমি এভাবে উল্টে পাল্টে নেব। জলটা মরার অপেক্ষায় আমি অপেক্ষায় আছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা মাছ জাল দেওয়া হয়েছে। এইভাবে জল শুকনো অবস্থাতে আমরা অপেক্ষা করতে থাকব। জলটা শুকিয়ে এসছে অনেকটা। আমরা কিছুক্ষণ পর মাছটা তুলে নেব। অবশেষে জলটা মরেই গেল, তাই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। মাছটাকে এবার ঠান্ডা করে নেব। মাছটা আমি একটা পাত্রে তুলে নিলাম। এবার ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে মাছ কটা ছাড়িয়ে আমি একটা আলাদা পাত্রে রেখে দেব। মাছটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, জিরা মরিচ, ধনিয়া পাতা, লবণ, গরম মশলা, জিরা গুঁড়া, জিরা মরিচ আর হলুদ, আর টোস্টের গুঁড়ো কোট করে নেবার জন্য, সিদ্ধ করা আলু আর কর্নফ্লাওয়ার। তেল গরম করে পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে। তারপরে দেওয়া হচ্ছে লবণ। পেঁয়াজটা লাল হয়ে এসেছে, এর উপরে দেওয়া হচ্ছে আদা রসুন। এবার দেওয়া হচ্ছে কুচনো কাঁচা মরিচ, আর দেওয়া হচ্ছে হলুদ, জিরা মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ছাড়ানো মাছগুলো দেওয়া হলো। আলু কটা ভালো করে ওতে ম্যাশ করে দেওয়া হচ্ছে। তারপরে ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আলুটা ভালো করে এই ম্যাশ ম্যাশ করা হলো। তারপরে ধনে পাতাগুলো ওপরে ছড়িয়ে দেওয়া হলো। কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে এভাবে। তারপরে চাট মশলাটা ওপরে দেওয়া হলো। এভাবে শুকনো হয়ে এসেছে দেখুন। এবার গ্যাসটা বন্ধ করে দেওয়া হলো। একটা পাত্রে তারপরে তুলে নেওয়া হচ্ছে। একটা হালকা সুগন্ধ বেরিয়েছে মাছটা থেকে।
লবণ, কিছুটা জল দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নেওয়া হলো। এইভাবে চপের একটা শেপ দেওয়া হলো গোল করে। এইভাবে প্রত্যেকটা চপ গোল করে নেওয়া হবে। এইভাবে প্রত্যেকটা গোল গোল করে শেপ দেওয়া হলো। কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার গুঁড়োয় গুলে নেওয়া হলো। আবার টোস্টের গুঁড়োয় ভালো করে কোট করা হবে। আবার ওটা কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে নিতে হবে। আবার ওটা ভালো করে কোট করার জন্য টোস্টের গুঁড়ো দিয়ে কভার করা হচ্ছে। এভাবে প্রত্যেকটা আমরা একইভাবে করে নেব। ভেজে নেব। সব কটা তেলের উপরে এইভাবে দেওয়া হচ্ছে।